আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel Health BD এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমান। যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে কথা বলবো, যা আপনারা অবাক লাগবেন। এবং এই ব্যতিক্রম ভিডিওটার মধ্যে আমি একটু, আজকের ভিডিওটা একটু একটু লম্বা হবে, হ্যাঁ, অবশ্যই আপনারা দেখবেন এবং ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। যদি পারেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে যদি লেখার কিছু থাকে লিখবেন। আজকের ভিডিওটা হলো যে আমাদের যে ঔষধগুলো তৈরি হয়, যে ঔষধ বাংলাদেশ সরকার বিভিন্ন কোম্পানির ঔষধ এর অনুমোদন দিয়েছেন, তারা মার্কেটিং করে। আর এই ঔষধগুলো যখন একটা ঔষধ আমরা সম্পর্কে বলতে যাব, তখন বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করে ঔষধের কথাটা আপনাদের সামনে বলতে হবে। গ্রামের প্রত্যন্ত অঞ্চল, ছোট্ট বাচ্চা থেকে আমার মা বোন এবং গ্রাম গ্রামান্তর এবং তৎসহ শহরের শিক্ষিত লোক সমাজে ছড়িয়ে পড়েছে ফেসবুক পেজ বা ফেসবুক। এই ফেসবুকটা সবাই দেখে। আজকে সবাই যেন, আপনারা এত বেশি শেয়ার করবেন, সবাই যেন এই জিনিসটা জানতে পারে, তাই আমার ভিডিওটা একটু বড় হচ্ছে। আমার নজরে পড়ছে কিছু কিছু আইডিতে লেখা হয় যে অমুক ট্যাবলেট খাইলে মাথার ব্যথা সারে। আবার কিছু তার প্রোফাইলেও ঢুকে গেছে। প্রোফাইলে যখন ঢুকছি তখন লেখা আছে যে মাথার ব্যথা সারে, কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করবেন না। আবার আর এক আইডিতে যখন ঢুকছি তখন দেখছি যে ফার্মাসিস্ট যারা আছে তারা যেন ঔষধগুলো মুখস্থ করতে পারে, এই জন্যই ভিডিওগুলো ছাড়ছি। তারপরেও সে বলে এই ঔষধ খাইলে এটা নিরাময় হবে। আমি আজকে ক্লিয়ারলি বলি যে ঔষধ জীবন রক্ষার্থে তৈরি করা হয়।
আমার স্যারেরা আছেন MBBS, FCPS, MCPS, বিভিন্ন আরও ডিগ্রিধারী। ভুল হলে ক্ষমা করে দিবেন।